खत्म, bye bye, tata, good bye, गया।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সাকিব আল হাসান তার ক্রিকেটীয় জীবনকে কলঙ্কিত করেছে বিভিন্ন অন্যায়, অপরাধ আর লোভ লালসার মাধ্যমে। চলুন এক নজরে দেখে নেই দালাল, বেয়াদব, জুয়াড়ি ও লোভী সাকিবের অন্যায় অপকর্মগুলো। সাকিবের অপকর্মের শুরুটা হয়েছিল 2010 সালে। বাংলাদেশ বনাম ভারত ম্যাচ চলাকালীন সময় ব্যাটিং করছিল সাকিব আল হাসান। গ্যালারির এক দর্শক নড়াচড়া করছিলেন, এজন্য সেই দর্শকের দিকে ব্যাট উঁচিয়ে তেড়ে যায় সাকিব এবং তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। অতঃপর 2011 সালে বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 58 রানে অল আউট হয়ে দর্শকের উদ্দেশ্যে মধ্যমা আঙ্গুল উঁচিয়ে অশ্লীল অঙ্গভঙ্গি করে এই সাকিব। অতঃপর 2013 সালে অটোগ্রাফ চাওয়ার অপরাধে এক দর্শকের কলার চেপে ধরেছিল সে। কেন এতটা হিংস্র আর বদমেজাজি এই সাকিব? সেই প্রশ্নের উত্তর আছে কি আপনাদের কাছে? অতঃপর 2014 সালে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে টিভি ক্যামেরা বারবার তাকে দেখাচ্ছিল, তখন তার বিশেষ অঙ্গের দিকে ইশারা করে অশ্লীল অঙ্গভঙ্গি করে এই সাকিব। এ কারণে 3 ম্যাচ নিষিদ্ধ ও 3 লাখ টাকা জরিমানা করা হয় এই নির্লজ্জ সাকিবকে। অতঃপর 2014 সালে আরেকজন দর্শককে পিটিয়ে গুরুতর আহত করেছিল এই উগ্র মেজাজি ক্রিকেটার। অতঃপর 2015 সালে বিপিএলের ম্যাচে আম্পায়ারের সাথে বাজে আচরণ করে এই সাকিব, যার কারণে এক ম্যাচ নিষিদ্ধ করা হয়েছিল এই বেয়াদবটাকে। অতঃপর 2019 সালে সবচেয়ে বড় নিষেধাজ্ঞা জুটে এই জুয়ারির কপালে। বাজিকরদের ম্যাচ ফিক্সিংয়ের প্রস্তাব গোপন করায় এক বছরের জন্য সব ধরনের ক্রিকেট থেকে তাকে নিষিদ্ধ করে আইসিসি। অতঃপর 2020 সালে টাকার লোভে কলকাতায় কালীপূজা উদ্বোধন করতে যায় লোভী সাকিব। তার কেরিয়ারে বিভিন্ন সময় টাকার লোভে পড়ে নীতিনৈতিকতার বিচার না করেই বিভিন্ন প্রতিষ্ঠান উদ্বোধন করতে গেছে সে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবে ট্রল করা হয় যে কেউ যদি সাকিবকে দিয়ে বাথরুম উদ্বোধন করাতে চায় তাহলে তাকে দিয়ে এটাও সম্ভব। অতঃপর 2021 সালে ঢাকা প্রিমিয়ার লিগ টি-20-তে একই ম্যাচে তিনবার মেজাজ হারিয়েছে এই উগ্র খেলোয়াড়। প্রথমে আম্পায়ারের সামনে স্টাম্পকে লাথি মারে, অতঃপর আবার এসে স্টাম্পকে উঠিয়ে সজোরে আছাড় দেয়। অতঃপর 2022 সালে বিখ্যাত জুয়ার প্রতিষ্ঠান বেট উইনারের সাথে সংযুক্ত হয় এই জুয়াড়ি। তা নিয়ে প্রচুর সমালোচনার মুখে পড়তে হয় তাকে। অতঃপর 2024 সালে দেশ ও জাতির সাথে সবচেয়ে বৃহত্তম গাদ্দারি করেছে এই ফ্যাসিস্ট সাকিব। বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় ভূমিকা পালন করে স্বৈরাচার শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়ে বিনা ভোটে এমপি হয়ে এই স্বাধীন সার্বভৌম দেশের গণতন্ত্রকে হত্যা করেছে সে। অতঃপর 2024 সালের জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাধারণ ছাত্র জনতার উপর চালানো গণহত্যার সময় ছাত্রদের মৃত্যুকে তোয়াক্কা না করে পরিবারের সাথে হেসে হেসে ঘুরে বেড়ানোর ছবি ইনস্টাগ্রামে দিয়েছে। ঢাকার রাজপথে যখন ছাত্র জনতার উপর গণহত্যা চালানো হচ্ছিল তখন সে ছাত্রদের পক্ষে দাঁড়িয়ে একটি পোস্ট পর্যন্ত দেয়নি। এমনকি তার দায়িত্বে থাকা এলাকা মাগুরা ১ আসনে ৩ জন নিহত হয় এবং আহত হয় ২০ জন।
হ্যালো বন্ধুরা, সাকিব আল হাসানের বিচার এই বাংলার মাটিতে হবেই হবে। যদি তার নামে করা হত্যা মামলাটি মিথ্যাও হয়, তবু অসংখ্য মামলায় বিচারের মুখোমুখি করার সুযোগ আছে ফ্যাসিস্ট স্বৈরাচারের এই দালালকে। এই উগ্র বদমেজাজি জুয়াড়ি লোভী সাকিব সম্পর্কে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।